গত 29, 30শে এপ্রিল ও 1 মে 2016 ইংরাজি 3 দিন ব্যাপী মাগুরা হাজী সাহেব হুজুর পীর কেবলা রহমতুল্লাহ এর প্রতিষ্ঠিত আনোয়ারুল উলুম সিদ্দিকিয়া হামিদিয়া মাদ্রাসায় প্রাক্তন ছাত্র ও উলামা সম্মেলনে শত শত আলেম ওলামা, সুদী ও মাদ্রাসার ছাত্রদের সামনে মুফতি মাওলানা শাহ আলম সাহেবের প্রদত্ত বক্তব্য। রেজভীদের জায়াল হাক কিতাব পড়তে বলায় ফুরফুরা শরীফের ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ এর সাহেবজাদা মাওলানা ইব্রাহিম সিদ্দিকী সাহেব সম্পর্কে অভিব্যক্তি।
2008-এ যখন ফুরফুরা শরীফ গেলাম, একই মঞ্চে ওয়াজে গেলাম আমি আর সম্ভবত ছোট হুজুর কেবলার এক সাহেবজাদা আছেন মৌলানা ইব্রাহিম সিদ্দিকী নাকি যেন একজন, মৌলানা ইব্রাহিম সিদ্দিকী উনি আছেন, একই মঞ্চে ওয়াজ। উনি আমি আগে আলোচনা করবো, উনি বললেন মৌলানা আপনি পরে আলোচনা করেন, আমি আমার আরেকটা মাহফিলে যেতে হবে, আমি আলোচনা সেরে যাই। এখন হুজুর কেবলার এখন আওলাদের ব্যাপার, আমি বললাম ঠিক আছে হুজুর সমস্যা নেই। আমি বসে বসে শুনছি আলোচনা। উনি স্পষ্ট স্টেজ থেকে নামার পূর্বে উনি ঘোষণা দিলেন, জেনে রাখুন, জাল হক নামক কিতাবের মধ্যে মুফতি আহমদ ইয়ার খান নাইমি রাহিমাহুল্লাহ যে সকল মাসআলা যেভাবে লিখেছেন ওই সবগুলোই আমাদের ফুরফুরা শরীফের সিলসিলার মাসালা। আমি তো হতবাক, কারণ জাল হক কিতাবের সঙ্গে আমি ছোটকাল থেকে জড়িত। জাল হক কিতাব আপনারা তো অনেকেই জানেন না, জানেন? অনেকেই জানেন না। জাল হক কিতাবের কয়েকটা মাসালা বলি। আলা হযরত আহমদ রেজা খান রহমতুল্লাহ, তারা যাকে আলা হযরত বলেন, তার সিলসিলার আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ বড় আলেম ছিলেন, বড় মুফতি ছিলেন, ঠিক আছে, কিন্তু সিলসিলাগত একটা স্বতন্ত্রতা আছে কিনা? কি একটা স্বতন্ত্রতা আছে না? ওখানে মাসালা লেখা কবরে আজান দেওয়া সুন্নত। কবরে আজান দেওয়া কি? এটা কি আমাদের সিলসিলার মাসালা? এটা কি আমরা মানি? কবরে ফুল দেওয়া আমরা কি মানি? জায়েজ হওয়ার হাজারো দলিল আপনি দেখাতে পারেন, আমি মেনে নিতে রাজি আছি, কিন্তু আমি সিলসিলার স্বার্থে এটা কি করতে পারি? কবরে কাপড় কি চাদর চড়ানো? এরকম অসংখ্য মাসালা সেখানে আছে যেগুলো আমাদের সঙ্গে আজন্মের বিরোধ। আমি তো হতবাক হয়ে গেলাম, ছোট হুজুরকে আপনার সাহেব জাদা উনি এই কথা ঢালাও বলে গেলেন যে জাল হকের মধ্যে যা আছে সবই আমাদের মাসলা, সবই আমাদের ফতোয়া, তাহলে আমাদের অস্তিত্ব কোথায়? আমাদের অস্তিত্ব কোথায়? আমরা কোথায় আছি?
না।
মুফতি শাহ আলম সাহেবের পূর্ণ বক্তব্য ইউটিউবে নিম্নের লিঙ্কে রয়েছে।